আসসালামু আলাইকুম, আমি রাজু, সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো খুবই সুন্দর একটি স্থান নিয়ে এবং এটি হলো কোনাপাড়া ধার্মিক পাড়া বালুর মাঠ। এবং আপনারা এখানে যদি আসেন তাহলে দেখতে পাবেন যে একটি বালুর মাঠ অবস্থিত এবং আমাদের প্রত্যেকেরই খেলাধুলার খুবই প্রয়োজন আছে এবং এখানে যারা যারা আসতে চান খেলাধুলা করার জন্য এবং খুবই সুন্দর একটি মুহূর্ত উপভোগ করার জন্য, তাহলে এই স্থানটি সবথেকে বেস্ট একটি স্থান হবে। এবং আপনারা যদি ভিতর দিকে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন যে কাশফুলের স্বর্গরাজ্য যেটা বলে আর কি সেটা। তো এখানে আপনারা আসলে কাশফুল দেখতে পারবেন। এখন বর্তমানে কাশফুলের সিজন চলতেছে। আর আমরা অনেকেই জানি যে কাশফুলের সিজন মূলত যখন স্যাঁতস্যাঁতে কাদামাটি থাকে বা যখন শীতকাল থাকে তখন এই সিজনে কাশফুলগুলো বেশি ফুটে। তো আমি একটু ভিতর দিকে এসে এখানে বসে বসে আশেপাশের পরিবেশটা উপভোগ করলাম এখানে। এবং এখানে যদি আসেন তাহলে আপনাদের মনে হবে যে গ্রাম্য একটা পরিবেশ যেটা বলে আর কি, সেটাই উপভোগ করতে পারবেন। তো এরপরে আমি আরেকটু ভিতরে যাব এবং আপনাদেরকে কাশফুল বাগানের ভিতরের যে পরিবেশটা সেটি আপনাদেরকে তুলে ধরবো। তো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি কাশফুল বাগানের ভিতরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশের পরিবেশটা কতটা সুন্দর এবং মনোরম। তো এখানে বিকেলবেলা হলে অনেক মানুষ ঘুরতে আসে, বিশেষ করে শুক্রবারে খুব বেশি পরিমাণে লোক দেখা যায়। আজকে শুক্রবার না, এই জন্য একটু কম। তো এই যে দেখতেই পাচ্ছেন যে কাশফুল বাগান। তো কাশফুল বাগানে আপনারা যখন আসবেন তখন একটু সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ বিশেষ করে কাশফুল বাগানে যখন আসবেন তখন দেখবেন যে কাশফুল বাগানে যে হাঁসগুলো আছে ওগুলো থেকে আপনাদের হাত পা কাটার সম্ভাবনা খুব বেশি পরিমাণে থাকে। এই জন্য যখন একটু হাঁটাচলা করবেন তখন একটু সতর্কভাবে হাঁটাচলা করবেন। এবং এর আগে যখন এই জায়গাতে আসছিলাম তখন দেখতে পেয়েছিলাম যে কাশফুল খুব বেশি পরিমাণে ছিল এবং এখানে কাশফুলগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে। এর কারণ হলো এটা একটু ভিতরে, এই জন্য এই জায়গাটিতে পোলাপান খেলাধুলা করার জন্য বা যাদের যাদের জমি সেই জায়গাটি দখলে যাওয়ার জন্য এই কাশফুলগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে সন্ধ্যা হওয়ার পরে। তো এরপরে আমরা এখন বের হয়ে যাব। তো আমি এবং আমার সাথে আমার ছোট্ট একটি ক্যামেরাম্যান আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।